একচল্লিশ নম্বর প্রশ্নে হাইড্রোজেনের আণবিক ওজন দেওয়া আছে টু এবং অক্সিজেনের আণবিক ওজন দেওয়া আছে থার্টি টু। প্রমাণ চাপ ও উষ্ণতায় হাইড্রোজেন অণুর মূল গড় বর্গবেগ one point eight four kilometre per second হলে অক্সিজেন অণুর মূল গড় বর্গবেগ কত হবে? এখন সিআরএমএস এর আমরা সমীকরণটা জানি, C R M S equal root three R T by M. এখানে আণবিক ভরের সাথে যদি সিআরএমএস এর সম্পর্কটা লিখতে চাই, তাহলে সিআরএমএস এর সাথে আণবিক ভর বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখান থেকে যদি দুইটা সমীকরণ লিখি, C one by C two equal হবে root M two by M one. এখন সি ওয়ান আমরা যদি হাইড্রোজেনেরটাকে যদি হচ্ছে সি ওয়ান ধরি আর সি টু যদি অক্সিজেনেরটা ধরি, তাহলে ভ্যালুগুলো যা দেয়া আছে, হাইড্রোজেনের সিআরএমএস বেগ দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট ফোর, আমাদের সি টু বের করতে হবে। এম টু হচ্ছে যে অক্সিজেনের ভর দেওয়া আছে হচ্ছে যে থার্টি টু আর হাইড্রোজেনের ভর দেওয়া আছে টু। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে one point eight four divided by C two equal এখানে সিক্সটিন, সিক্সটিনকে রুট করলে হবে ফোর, তাহলে C two equal one point eight four divided by four. Value আসতেছে zero point four six kilometre per sec. বিয়াল্লিশ নম্বর প্রশ্নে বেনজিন অণুর গড় মুক্তপথ দেওয়া আছে two point two into ten to the power minus six centimetre. একক আয়তনে অণুসংখ্যা দেওয়া আছে two point seven nine into ten to the power nineteen per centimetre cube. Benzene অণুর ব্যাস নির্ণয় করো। গড় মুক্তপথের সমীকরণ আমরা জানি lambda equal one by root two pi sigma square N. এখন এখানে যে ভ্যালুগুলো দেয়া আছে, প্রথমত গড় মুক্তপথ দেয়া আছে lambda equal two point two into ten to the power minus six centimetre. এরপরে একক আয়তনে অণুসংখ্যা এন ইকুয়াল দেয়া আছে two point seven nine into ten to the power nineteen, two point seven nine into ten to the power nineteen per centimetre cube.
এখন এখানে অণুর ব্যাস কত চাওয়া হয়েছে, অণুর ব্যাস হচ্ছে যে সিগমা। তাহলে সমীকরণটা এখান থেকে আসতেছে lambda root two pi N equal one by sigma square. তাহলে সিগমা স্কোয়ার ইকুয়াল হচ্ছে যে one by root two one by root two ভ্যালুগুলো বসাই দিলে one by root two into two point two into ten to the power minus six into three point one four one six into two point seven nine into ten to the power nineteen. এখানে অ্যান্সার আসতেছে six point zero five six into ten to the power minus eight centimeter. তেতাল্লিশ নম্বর প্রশ্নে দেয়া আছে এক মিটার আয়তন বিশিষ্ট একটি পাত্রে ten to the power twenty five সংখ্যক অক্সিজেন অণু আছে। যদি প্রতিটি অণুর ভর two point seven into ten to the power minus twenty five gram হয়, তবে আর এম এস বেগ four into ten to the power four centimeter per second হয়, তবে ওই গ্যাসের চাপ নির্ণয় করো। এখন সিআরএমএস বেগের চাপের সাথে আমরা সম্পর্ক জানি যে C R M S equal root three P by rho. আমাদের এখানে চাপের ভ্যালু বের করতে বলা হয়েছে আর সিআরএমএস দেয়া আছে, আর এখানে ঘনত্বটা হচ্ছে যে কত আমরা বের করব, গিভেন ভ্যালুগুলো থেকে ঘনত্ব বের করব। এখন এখানে আয়তন এক মিটার কিউব আয়তন হচ্ছে যে এক মিটার কিউব, আর ভর দেয়া আছে এক মিটার কিউব আয়তনের মধ্যে ten to the power twenty five সংখ্যক অক্সিজেন অণু আছে আর প্রতিটি অক্সিজেনের অণুর ভর দেয়া আছে, তাহলে টোটাল ভর হবে ten to the power twenty five into two point seven into ten to the power minus twenty five gram. এখান থেকে টু পয়েন্ট সেভেন গ্রাম আসতেছে, বা হচ্ছে যে two point seven into ten to the power minus three KG. তাহলে রো বা ঘনত্ব equal M by V, M by V equal two point seven into ten to the power minus three divided by one, মানে two point seven into ten to the power minus three kg per meter cube. এখন এই সমীকরণ থেকে আসতেছে সি আর এম এস এর স্কোয়ার into rho equal three P, তাহলে P equal C R M S এর square into rho divided by three. ভ্যালুগুলো বসাইলে সি আর এম এস দেওয়া আছে four into ten to the power four centimeter per second, তাহলে four into ten to the power four into ten to the power minus two meter per second, এটার স্কোয়ার ইন্টু রো হচ্ছে two point seven into ten to the power minus three divided by three. Calculation করলে এখানে অ্যান্সার আসতেছে ওয়ান ফর্টি ফোর প্যাসকেল, কিন্তু অ্যান্সার দেয়া আছে হচ্ছে যে one point four four into ten to the power five pascal. এখানে কোথাও একটা হয়তো মান ভুল দেয়া আছে, এই জন্য ক্যালকুলেশন করার পরেও প্রপার অ্যান্সারটা আসতেছে না। সম্ভবত এখানে ভরের ক্ষেত্রে কোনো একটা মান অথবা হচ্ছে যে অণুর সংখ্যার ক্ষেত্রে মানের ভুল দেয়া আছে। চুয়াল্লিশ নম্বর প্রশ্নে একটি শুষ্ক ও আর্দ্র বাল্ব থার্মোমিটারের শুষ্ক ও আর্দ্র বাল্বের তাপমাত্রা যথাক্রমে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ও নাইনটিন ডিগ্রি সেলসিয়াস, বায়ু শিশিরাঙ্ক ও আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। এখন কোন একটা হাইগ্রোমিটারের আমরা যদি শিশিরাঙ্ক বের করতে চাই, ওইখানে সূত্র জানি theta one minus theta equal হচ্ছে G into theta one minus theta two. এখানে থিটা ওয়ান হচ্ছে শুষ্ক বাল্বের তাপমাত্রা, থিটা টু হচ্ছে সিক্ত বাল্বের তাপমাত্রা, আর জি হচ্ছে গ্লেশিয়ারের ধ্রুবক। এখন গিভেন ভ্যালুগুলো যদি লিখি, শুষ্ক বাল্বের তাপমাত্রা দেওয়া আছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, সিক্ত বাল্বের তাপমাত্রা আছে নাইনটিন ডিগ্রি সেলসিয়াস, আর গ্লেশিয়ারের ধ্রুবক দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। এখান থেকে ক্যালকুলেট করলে থিটা ওয়ান হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস, আর থিটা হচ্ছে যে শিশিরাঙ্কের তাপমাত্রা, জি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস নাইনটিন, তাহলে theta equal twenty five minus one point six five into twenty five minus nineteen.
শিশিরাঙ্ক আসতেছে fifteen point one degree Celsius. এর পরের অংশে আপেক্ষিক আর্দ্রতা চাইছে। আপেক্ষিক আর্দ্রতা বা আর ইকুয়াল আমরা জানি R equal F by F into hundred percent. এখানে এফ হচ্ছে শিশিরাঙ্কের চাপ, শিশিরাঙ্কের শিশিরাঙ্কের চাপ, আর বড় হাতের এফ হচ্ছে কক্ষ তাপমাত্রায় যে তাপমাত্রা আছে ওই তাপমাত্রায় সম্পৃক্ত চাপ। এখন কক্ষ তাপমাত্রা ছিল হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যার চাপ সরাসরি দেয়া আছে twenty three point seven into ten to the power minus three, twenty three point seven into ten to the power minus three meter. আর শিশিরাঙ্ক আমরা পাইছি হচ্ছে যে fifteen point one degree Celsius. এখান থেকে তার চাপ বের করতে হবে। এখন শিশিরাঙ্কের চাপটা তো হচ্ছে সরাসরি আমাদের দেয়া নাই, আমাদের ফিফটিন ডিগ্রি সেলসিয়াসের চাপটা দেয়া আছে, যার ভ্যালু হচ্ছে twelve point seven seven into ten to the power seven seven into ten to the power minus three. R sixteen ডিগ্রিটা দেয়া আছে thirteen point seven one, sixteen degree Celsius হচ্ছে thirteen point seven one into ten to the power minus three. তাহলে এই দুইটার মাঝখানে ফিফটিন পয়েন্ট ওয়ানের চাপ আমাদের বের করতে হবে। এটার জন্য একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে P equal P one plus P two minus P one theta two minus theta one আর হচ্ছে থিটা মাইনাস থিটা ওয়ান। এখানে কোনটার পরিচয় কি? আমাদের যদি দুইটা তাপমাত্রার মাঝখানে কোনো একটা তাপ তাপমাত্রায় চাপ বের করতে হয় তাহলে ওইটা হচ্ছে যে পি। এখানে ছোট যে তাপমাত্রা আর চাপ আছে ওইটাকে আমরা ধরবো যথাক্রমে পি ওয়ান আর থিটা ওয়ান, আর ছোট বড় যে তাপমাত্রা আর চাপ আছে ওইটাকে ধরবো হচ্ছে যে পি টু আর থিটা টু। তাহলে এখানে যদি ভ্যালুগুলো বসাই, পি ওয়ান হচ্ছে যে twelve point seven seven twelve point seven seven plus P two হচ্ছে যে thirteen point seven one minus twelve point seven seven divided by theta two minus theta one, তাহলে সিক্সটিন মাইনাস ফিফটিন আর থিটা মাইনাস থিটা ওয়ান, তাহলে ফিফটিন পয়েন্ট ওয়ান মাইনাস হচ্ছে যে ফিফটিন। এখান থেকে ক্যালকুলেট করলে চাপ আসতেছে twelve point eight six four into ten to the power minus three meter। তাহলে এই ভ্যালুগুলো যদি বসাই, উপরে হচ্ছে শিশিরাঙ্কের চাপ twelve point eight six four into ten to the power minus three, আর কক্ষ তাপমাত্রায় চাপ হচ্ছে twenty three point seven into ten to the power minus three into hundred percent. Answer আসতেছে fifty four point two eight percent.